হাঁটতে প্রবলেম, বসতে প্রবলেম, খাইতে প্রবলেম, খাই আর বাড়িছে কমছে না, দরিয়া আনো ঘুরে ওগুরে আনি দরিয়া আনা হইল। উবাহার খোঁজ বা তুমি তো একটা বুদ্ধি দিলা, কম তো ছাড়িয়া তো বাড়িছে, তুমি এই বুদ্ধি দিয়া আমার এই পরেশানের মধ্যে খেনে ফেলাইলাই। ও হইলো আমি ছোট মুখে বড় একটা কথা হইতাম, তো আপনার যে বাদশাহী আছে ওটা এক সপ্তাহ লাগে আমার দিলেন, হইলে যাও এক সপ্তাহ লাগে তোমার বাদশাহী দেওয়া হইল। উঠিয়া বসছেন বাদশারে গ্রেফতার। চ বাবা বলছেন এ বাদশাহ আমি এখন আমার অর্ডার মানতে লাগবো। ও কিতা কর্তা খাইসমিস খাইসমিস করে করে গিয়া বাদশারে গিয়া ডরাই ডরাই খাই ডাল লইতরা না, ও মানে গরু যে আগলি আগলি না আগলো সাগর আগলি আগলি নিয়া হারাইলা, নিয়ে আস্তে আস্তে তান বন্দি করার মধ্যে নিয়ে হারাইলা। হারানির পর বাদশার এখন মৌত দেওয়া হয়ে যেত। ও বাদশাহ বলে যেখান চিন্তা করি আর ওখানে উপরে পড়ে গেছে, যেখান মনে মনে চিন্তা করি আর ওখান পড়ে গেছে উপরে। শুরু করছে আমার খান্দা, কিতা করতাম নিজে নিজের হাতে কূপ গাড়িলাম। ওই শুরু করে তান কি তাহলে খান্দার সময় চিন্তা খান্দা একখান হয়ে গেছে। ওই আর শুরু হইল, বাকি আরো কদিন গেল। যাওয়ার পরে সপ্তাহ থেকে ফুরা ধরে, ও বার সপ্তাহে ফুরছে, ফুরার পরে বাদশারের সামনে তুইলা এলকু দেখুন বাকি যে রাগ মানুষ ওখান থেকে আরো রাগ হয়ে গেছে। বাদশাহ বাদশাহ চিন্তা করি ওখান যেন চিন্তা করতে করতে এক সপ্তাহে বাদশাহ একবারে রাগ হয়ে গেছে, মোটামুটি একবারে জায়গা পুরা মাফ থেকে আর এখন বেশি রাগ।
ওটি জায়গা।
ও বাদে নিয়া কইল ও আও তোমার সিটও তুমি বউ, তখন এক সিটও দশজনও বই যেত। ও কইল তোমার বাদশাহী তুমি সমঝো, আমার বাদশাহী করার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্যটা হইল তোমার হালকা বানানি। ও বাদে বাদশাহ কইল হ্যাঁ বাদশাহী লাগান মৌত আর ইয়াদ করিও না। তো ওই সময় আমি আপনারা কই আর বাদশাহী ইয়াদ করা মৌতরে ইয়াদ করিও না।